ফ্রেন্ডস, আমি এই ভিডিওতে দেখাচ্ছি আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখবেন। ফ্রেন্ডস, অনেক সময় অনেক দিন ধরে আমাদের ফোনে ফেসবুক আইডি লগ ইন করা থাকে, ফেসবুকে ক্লিক করলে ফেসবুক আইডি ওপেন হয়ে যায়, পাসওয়ার্ড চায় না। কিন্তু যদি কোনো কারণে ফেসবুক আইডিটি লগ আউট হয়ে যায় তাহলে কিন্তু পাসওয়ার্ড ছাড়া আপনি আপনার ফেসবুক আইডি লগ ইন করতে পারেন না। তো ফ্রেন্ডস, আপনি যদি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখবেন। ফ্রেন্ডস, আমি এই ভিডিওতে ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার দুটো প্রসেস বলে দিচ্ছি। কারো কারো ক্ষেত্রে তো প্রথমটা কাজ করবে, দ্বিতীয়টা কাজ করবে না। আবার কারো কারো ক্ষেত্রে দুটো কাজ করবে, প্রথমটা কাজ করবে না। আবার কারো কারো ক্ষেত্রে দুটোই কাজ করবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করবেন আর চ্যানেলে নতুন হয় চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর ফ্রেন্ডস, এই ভিডিও ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম আইডি এবং টেলিগ্রামে লিঙ্ক দেওয়া থাকবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়াগুলোতে আমাকে ফলো করে রাখবেন। তো ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার প্রথম প্রসেস হচ্ছে আপনাকে জিমেলে আসতে হবে। জিমেলে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন প্রোফাইল লোগো শো করছে, আপনাকে এই প্রোফাইল লোগোতে ক্লিক করতে হবে। ফ্রেন্ডস, আপনি যদি প্রোফাইল লোগোতে ক্লিক না করে আপনি একদম বাঁ দিকে উপরে থ্রি ডটে ক্লিক করেন, থ্রি লাইনে ক্লিক করেন, থ্রি লাইনে ক্লিক করার পর একদম নিচে সেটিং অপশানে ক্লিক করেন। সেটিং অপশানে ক্লিক করে আপনি কিন্তু এখান থেকেও আপনি আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখতে পারবেন। আমি এখান থেকে দেখা দেখিয়ে দিচ্ছি আজকে। এবার আপনার জিমেল অ্যাপে যেগুলো জিমেল আইডি লগ ইন করা আছে সবগুলো এখানে শো করবে। তো আপনার জিমেল অ্যাপে সবথেকে যেটা পুরনো জিমেল আইডি, সেই জিমেল আইডির উপর আপনাকে ক্লিক করতে হবে। আমার জিমেল অ্যাপে এটা সবথেকে পুরনো জিমেল আইডি, এই জিমেল আইডি আমি সবথেকে সবার আগে লগ ইন করেছি এই মোবাইলে, তাই জন্য আমি এর উপরে ক্লিক করব। আপনার মোবাইলে সবথেকে যেটা পুরনো জিমেল আইডি আপনি সেটার উপরে ক্লিক করবেন। জিমেল আইডির উপরে ক্লিক করার পর এবার এখানে একদম উপরের দিকে দেখুন একটা অপশন আছে ম্যানেজ your Google account. এবার আপনাকে এই ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর এবার এখানে সেকেন্ড অপশনটা দেখুন লেখা আছে সিকিউরিটি অ্যান্ড সাইন ইন। এবার আপনাকে সিকিউরিটি অ্যান্ড সাইন ইনের উপরে ক্লিক করতে হবে। সিকিউরিটি অ্যান্ড সাইন ইনের উপরে ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে, একদম নিচে আসতে হবে। একদম নিচের দিকে দেখুন একটা অপশন আছে পাসওয়ার্ড ম্যানেজার। এবার আপনাকে পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে। পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। আপনার জিমেল আইডির মাধ্যমে যেগুলো অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখা যাবে সবগুলো এখানে শো করবে। আমার জিমেল আইডির মাধ্যমে দুটো অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখা যাচ্ছে, একটা হচ্ছে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখা যাচ্ছে আর একটা হচ্ছে জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখা যাচ্ছে, মানে গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখা যাচ্ছে। তো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য আপনাকে এই ফেসবুক ডট কমের উপরে ক্লিক করতে হবে।
এবার মোবাইলের স্ক্রিন লক দিতে হবে। মোবাইলের স্ক্রিন লক দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে প্রথমে দেখুন আমার ফেসবুকের ইউজার আইডি শো করছে, তার নিচে পাসওয়ার্ড শো করছে, আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা I button আছে। এই আই বাটনে ক্লিক করলে ফেসবুক আইডির পাসওয়ার্ড শো করবে। এবার আমি ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার সেকেন্ড প্রসেস বলে দিচ্ছি। আপনাকে ক্রোমে আসতে হবে। ক্রোমে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি ডট আছে, আপনাকে এই থ্রি ডটে ক্লিক করতে হবে। আপনার এখানে একটা রেড আইকন থাকতে পারে, আপনার এখানে একটা রেড আইকন থাকতে পারে। যদি আপনার এখানে রেড আইকন থাকে তাহলে আপনি রেড আইকনে ক্লিক করবেন। এবার এখানে নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং। এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে নিচের দিকে দেখুন একটা অপশন আছে গুগল পাসওয়ার্ড ম্যানেজার। এবার আপনাকে গুগল পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে। ফ্রেন্ডস, ক্রোম ব্রাউজারের মাধ্যমে আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখা যাচ্ছে না, এমনকি কোনো অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখা যাচ্ছে না। আপনার যদি ক্রোম ব্রাউজারের মাধ্যমে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখা যায় বা কোনো অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখা যায়, তাহলে এখানে আগে যেরকম শো করলো জিমেল আইডির ক্ষেত্রে ঠিক একই রকম শো করবে। আপনি মোবাইলের স্ক্রিন লক দিয়ে আপনি আপনার পাসওয়ার্ড দেখতে পারবেন।